এবার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আরফান নিশু মুখ খুলে বিপদে পড়লেন। তিনি বলেন, বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কে দায়ী? অবশ্যই এই দেশের প্রধানমন্ত্রী। ছাত্ররা রাস্তায় নেমেছে তাদের অধিকারের জন্য, আর এই অধিকার পাওয়ার জন্য এতগুলো মানুষের প্রাণ চলে গেল। আমার কানে এখনো বাজে, ভাই পানি লাগবে? মুগ্ধর এই কথা এখনো কানে বাজে। তিনি আরও বলেন, এখনই সময় সরকারকে পদত্যাগ করতেই হবে। ছাত্রদের এই এক দফা দাবি মানতে হবে। এই দেশটা কারো বাপের টাকায় কেনা নয়। ৩০ লক্ষ মানুষ যুদ্ধ করে শহীদ হয়ে এই দেশটাকে স্বাধীন করেছে। ১৯৫২ সালে ভাষার জন্য আন্দোলন করে ছাত্ররা ওই ভাষা এনেছে। ২০২৪ সালেও ছাত্ররা তাদের মেধার জন্য যুদ্ধ করছে। এই যুদ্ধে এতগুলো মানুষের প্রাণ যাবে, এতগুলো ছাত্র শহীদ হবে তা কখনোই ভাবিনি। আমি চাই এই সরকারকে পদত্যাগ করতেই হবে। এরকম সরকার আর এ দেশে চাই না। আমি সবসময় ছাত্রদের সাথে আছি এবং সবসময় থাকব। কিন্তু তার কথা শুনে খেপে গেলেন সরকার। প্রধানমন্ত্রী বলেন, গড় থেকে উস্কানিমূলক কথা বলে ছাত্রদের অনৈতিক রাস্তায় নেয়ার জন্য আপনারা বসে থাকেন।